যা উড়ে যা ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। ঋষি অরবিন্দ ও তাঁর স্ত্রী মৃণালিনী দেবী মায়ের বিশেষ স্নেহভাজন ছিলেন। বিশেষত যখন মৃণালিনী মানসিক অবসাদে ভুগছেন, তখনই মা তাকে পরম মমতায় কাছে টেনে নিয়েছিলেন। ঠিক কোন পরিস্থিতিতে মা হয়ে উঠেছিলেন মৃণালিনী দেবীর ভরসাস্থল, আজ জানা অজানায় মা সারদামণি এই উপস্থাপনায় সেই কথাই শোনাব। বিপ্লবী থেকে সাধক, বিপ্লবী অরবিন্দ ঘোষ থেকে ঋষি অরবিন্দ, কারাগার বাসকে যিনি মন্দির বাস বলে মনে করেছিলেন, কারাগারের নিপীড়ন যিনি সাধনার অঙ্গ বলে মনে করেছিলেন এবং কারাগার থেকে মুক্তির পর যিনি পন্ডিচেরিতে আজীবন ঈশ্বর সাধনায় কাটিয়ে দিয়েছিলেন, সেই অরবিন্দ ঘোষ ব্রিটিশদের সঙ্গে লড়াইয়ের কঠিন সময়ে পেয়েছিলেন মা সারদামণির সাহচর্য। অরবিন্দের কারাবাসের সময় মা সারদা তাঁর স্ত্রী মৃণালিনী দেবীর মনে সাহস ও শক্তি জুগিয়ে গিয়েছিলেন। 1908 সালে 2রা মে রাষ্ট্রদ্রোহিতা ও সন্ত্রাসবাদের অভিযোগে বঙ্গীয় বিপ্লববাদের প্রধান পুরোহিত অরবিন্দ ঘোষ ও তার অনুচরেরা বন্দী হন। শুরু হয় বিখ্যাত আলিপুর বোমার মামলা। অরবিন্দ পত্নী মৃণালিনী দেবী তখন বিষাদগ্রস্ত হয়ে পড়েন এবং তিনি একসময় আত্মহত্যার কথাও চিন্তা করেন। এ সময় অরবিন্দ ঘনিষ্ঠ সহকর্মী বিপ্লবী দেবব্রত বসুর বোন সুধীরা দেবী মৃণালিনী দেবীকে বাগবাজারে শ্রী শ্রী মায়ের কাছে নিয়ে যান এবং তার মানসিক শান্তির জন্য প্রার্থনা জানান। সব শুনে মা বলেন, চঞ্চল হইও না মা, চাঞ্চল্যে কিছুই লাভ নেই। তোমার স্বামী শ্রী ভগবানের পূর্ণ আশ্রিত পুরুষ। ঠাকুরের আশীর্বাদে তিনি অতি সত্বর নিষ্পাপ প্রমাণে মুক্ত হয়ে আসবেন। মানসিক শান্তির জন্য তিনি মৃণালিনী দেবীকে সব সময় ঠাকুরের বই অর্থাৎ কথামৃত পড়তে বলেন। বাহুল্য, মৃণালিনী দেবী প্রত্যেক দিন এই ধর্মপুস্তক পাঠ করতেন। শ্রী শ্রী মা মৃণালিনী দেবীকে বিশেষ স্নেহ করতেন এবং তাকে বৌমা বলে ডাকতেন। শ্রীমা অরবিন্দকে সন্তানতুল্য বলে মনে করতেন। 1910 সালে আলিপুর বোমা মামলা থেকে অব্যাহতি পাওয়ার পর শ্রী রামচন্দ্র মজুমদারের সঙ্গে সস্ত্রীক অরবিন্দ ঘোষ এসেছিলেন মাকে দর্শন করতে, তার আশীর্বাদ লাভ করতে। অরবিন্দকে দেখে মা বলেন, এইটুকু মানুষ, একেই গভর্নমেন্টের এত ভয়, এ হলো আমার বীর ছেলে।
শ্রী অরবিন্দ যখন মায়ের সঙ্গে দেখা করেন তখন উদ্বোধনের কর্মাধ্যক্ষ ছিলেন স্বামী বীরেশ্বরানন্দজি। তিনি এক লেখায় জানান যে অরবিন্দ ঘোষ উদ্বোধনে এসে শ্রী শ্রী মাতা ঠাকুরানীকে দর্শন ও প্রণাম করেছিলেন এবং নিচে পূজনীয় শরৎ মহারাজের কাছেও গিয়েছিলেন এবং তাকেও প্রণাম করেছিলেন। এরপরেই অরবিন্দের নিরুদ্দেশ যাত্রা হয়। অরবিন্দ পণ্ডিচেরিতে গমনের পর মৃণালিনী দেবী গভীরভাবে মাকে আঁকড়ে ধরেন। মা তাকে অত্যন্ত স্নেহ করতেন এবং প্রশংসা করে বলতেন, অরবিন্দের স্ত্রী মৃণালিনী বেশ মেয়েটি, সরল। পরবর্তীকালে মৃণালিনী দেবী শ্রী শ্রী মায়ের কৃপালাভ করেছিলেন। সেই খবর শুনে অরবিন্দ বলেছিলেন, ও স্বয়ং জগদম্বার কৃপা পেয়েছে, শুনে আমি ধন্য। ওর পরবর্তী জীবন শান্তিতে কাটবে।